ম্যাচের পর ম্যাচ হারে, তবু যেন গুরু শিষ্যের পরিকল্পনাই শেষ হয় না। ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে গোহারা হারের পরেও শেষ হয়নি শান্ত হাথুরুর যুক্তি পরামর্শ। টিম বাসে ওঠার সময়ও কথা শেষ হয় না তাদের। গুরু শিষ্য কথা বলতে বলতে উঠেন বাসে, কিন্তু শেষ পর্যন্ত আলোর মুখ দেখে না সেই সব পরিকল্পনা। তা কেবল খাতা কলম আর মগজের মাস্তুলে থেকে যায়, খেলার মাঠে বাস্তবায়িত হয় না। ম্যাচ শেষে কড়া নিরাপত্তায় টিম হোটেলে নিয়ে যাওয়া হয় বাংলাদেশ দলকে।
আর নয় ড্যাম্প ওয়ালের সাথে toxic relation. Berger Mister Expert Damp গার্ডই সঠিক সলিউশন।
বাংলাদেশ দলের টিম বাসের আগে পিছে ছিল নিরাপত্তা রক্ষী বাহিনী। ম্যাচটা ভারতের বিপক্ষে বলেই হয়তো বাড়তি নিরাপত্তা। ভারতকে তো আবার সবকিছুতে বাড়তি বাড়তি সুবিধা দিতে হয়। নিরাপত্তার চাদরে আবৃত হয়ে বাসে ওঠেন টাইগার ক্রিকেটাররা। প্র্যাকটিস ম্যাচ হলেও দল হেরেছে, তাই কিছুটা মন খারাপ রিয়াদ হৃদয়দের। হতাশা নিয়ে মাঠ ছাড়েন চান্ডিকার শিষ্যরা। তাওহিদ হৃদয়, শেখ মেহেদী হাসানরা একাই উঠেন বাসে। তানজিদ হাসান তামিম, আফিফ হোসেন ধ্রুব, তানভীর ইসলাম, মুস্তাফিজুর রহমান, জাকির আলী অনিকরা একসঙ্গে বাসে ওঠেন। ম্যাচ না খেললেও তাসকিন আহমেদকেও দেখা যায় মাঠে। দশ রানে নেই তিন উইকেট। একশো তিরাশি রান তাড়া করতে গিয়ে পাওয়ার প্লেতে উঠল মোটে সাতাইশ রান। ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে বাংলাদেশের ভাগ্যে ঠিক কী লেখা আছে তা স্পষ্ট হয়ে গেল ওই সময়ে। এরপর তামিম এবং হৃদয় যখন ফিরেছেন পঞ্চাশ রানের আগেই, তখন বাংলাদেশের একশো রান পার করা নিয়েই দেখা দেয় শঙ্কা। কিন্তু দুই অভিজ্ঞ ক্রিকেটার সাকিব আল হাসান আর Mahmudullah রিয়াদ মিলে চালালেন মান বাঁচানোর লড়াই। দুজনের পঁচাত্তর রানের জুটি বাংলাদেশকে টেনে নিয়ে গেছেন একশো ষোলো পর্যন্ত। শেষ পর্যন্ত একশো বাইশ রানে থামে বাংলাদেশের ইনিংস। ষাট রানের বড় হার দিয়ে বিশ্বকাপের প্রস্তুতি সেরেছে টাইগাররা। ম্যান ইন ব্লুজদের ক্যাপ্টেন রোহিত শর্মা বাংলাদেশকে নাকানি চুবানি খাইয়ে বলেন, ঠিক এমনটাই চেয়েছিলাম। রোহিতের এই কথা থেকে আন্দাজ করা যায় বাংলাদেশকে গুনায় ধরেননি তারা। মাঠে নামার আগেই পরিকল্পনা করেছেন বাংলাদেশকে গোহারা হারাবেন। যেই কথা সেই কাজ। কিন্তু সংবাদ সম্মেলনে বড় বড় কথা বললেও খেলার মাঠে কাজের কাজ কিছুই করতে পারেন না শান্ত লিটনরা। মনে হলো যেন ম্যাচ হেরেও খুশি বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। টপ অর্ডারের চরম ব্যর্থতা এদিন আরও একবার শিরোনাম হয়েছে দেশের ক্রিকেটের জন্য। ম্যাচ শেষে ব্রডকাস্টকে দেওয়া সাক্ষাৎকারে অধিনায়ক শান্তর কণ্ঠে ব্যাটিং ব্যর্থতার কথাই ফুটে উঠেছে। তিনি বলেন, আমাদের ব্যাটিংয়ে আমরা ভালো করিনি, কিন্তু আমরা মনে করি মূল ম্যাচে আমরা আরও ভালো করব। আমরা অতীত নিয়ে ভাবছি না, সামনে আমাদের আগ্রাসী ক্রিকেট খেলতে হবে। যেই আগ্রাসী ব্যাটিংয়ের কথা বললেন শান্ত, সে ব্যাটিংটা দেখার প্রতীক্ষায় আছেন এদেশের কোটি কোটি ক্রিকেট ভক্ত। যেদিন টাইগার ব্যাটারদের আগ্রাসী ব্যাটিং দেখে প্রাণ জুড়াবে লাল সবুজের সমর্থকদের, সেদিন ম্যাচ হারলেও শান্তি পাবেন বাংলাদেশের সমর্থকরা। Hussain Arman, BDCricTime.